চোখ তুলে দেখো না কে এসেছে, আবার বিয়ের নতুন পল্লী সাংনাই বেজেছে। আরে আরে, এটা কায় রে, এটা কায় রে? আরে বাপ, ইয়াক চিনাই যাচ্ছে না। হামরা খামো পিকনিক। পিকনিকের আয়োজন নাই করতে আয় কি সাজনটা সাজছে রে বাবা, তা কওয়ার মতন নয়। এগুলা চিংড়ি কয় কামচুন্নি, কামচুন্নি, বুঝছেন ভিউয়ার্স, কামচুন্নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও তোমার রংপুরের বোন অনেক ভালো আছো। হঠাৎ করে একজনকার বাড়িত বক্স ছাড়ি দিয়ে নাচানাচি করেছে ছোলগুলো, হামরা ফের ওটা দেখতে গেলাম। দুই চারটে বেড়ি ছোল দেখতে যায়া আমারও মনে হইলো যে আমরা পিকনিক খামো, যেহেতু নতুন বছর সবাই পিকনিক খাইবে, তা আমরা পিকনিক খামো। তো নতুন বছর মানে হইতে হইতে এলা দুই দিন বাকি, আর হামরা হইলো গ্রামের মানুষ, হামার কি অত ধৈর্য কুলায় যে দুই দিন পরে হারা পিকনিক খামো? তারপরে কি করনো, চার পাঁচজন মহিলা মিলি কইনো যে না, হামরা আইজে মানে খামো আর কি, মানে গোস পোলাও না খামো, গোস পোলাও খাবার টাকা নাই আমার, হামরা সবাই বাড়ির যা যা আছে তাই তাই দিয়ে খিচুড়ি পাক করিয়া খামো। যেই কথা সেই কাজ, একে লাগি পড়নো একেবারে খিচুড়ি পাক করার জন্য। তোমরা ওগুলা দেখতে পারছেন কত বড় একটা ডেকচি চড়ে দিছি, আর এ পাশে তো একেবারে বালতি টালটি তারপরে চাউল টাউল ধুয়ে টুয়ে রেডি, আলু আলু টালু সবগুলো রেডি করছি, আলু দিয়ে আনদিমু। আর এই পাশে মোর ভাবিটে ধনিয়ার পাতগুলো সুন্দর করিয়া বাছছে, ধনিয়ার পাত দেমো, ধনিয়ার পাত না দিলে এই সময় ধনিয়া সিজন, ধনিয়ার পাত না দিলে কি আর মজা হয়? আর তো দেখতে পারছেন। আর আরেকটা কথা আছে, মানে এই জায়গাত মানে ডিম আছে কিন্তু, হ্যাঁ, ডিম যেহেতু হামরা ভুনার মানে প্ল্যান করছি না যে হামরা ডিম ভুনামো আর হলো খিচুড়ি পা থাকবে, হ্যাঁ, সেই জায়গাতে হামার টাকা পয়সা নাই, তেল তুল যা আছিল সেটা হলো হামার খিচুড়িতে উড়ে গেছে। পরে হামরা ডিম এমনি সেদ্ধ করিয়ে এমনি ওইরকম সাদা অবস্থায় মানে পরিবেশন করছি আর কি। বুঝবারে পারছেন হামরা গ্রামের মানুষ, হামরা কি আর কামাই আজকাম করতে পারি? মহিলা মানে বাড়িতে বাড়িতে সবাই মিলে জোগাড় করিয়ে এই সব আয়োজনগুলো করনো। আর এই পাশে তোমাক আর কি আর কইম, এই সামান্য খিচুড়ি পাক করবে যে যে এত আনন্দ করছি সেটা কওয়ার মতো নয়। সামান্য এই যে পাক করছে না, হামার একটা এই যে ভাসুরের ছেলে হয়, এই যে হাসাই মাইসক, হামরা হাসতে হাসতে তো হামার পেট একবারে ব্যথা হয়ে গেছিল। আর তার পাশে যে এই যে আপনার চিংড়ি কানক দেখছেন, এই চিংড়ি কানক যে একেবারে এত দোহারি, সেটা আর কওয়ার মতো নয়।
মানে ওই জায়গাত হামার অনেক ধরনের কথা হইছে, ভালো মন্দ অনেক কথাই হইছে, সেই জন্য তোমাক আমি ভয়েসটা শুনে নুনে মুই মুখ দিয়ে যা কছং, তাতে মনে করো যে হামরা অনেক আনন্দ করছি। আর এই যে দেখাচ্ছে না, এই যে আলুটে, এই আলুটা দেখাচ্ছে, এই মোর ভাসুরের বেটাটা কছে যে, দেখো দেখো, চিকনে এখান এলা কমা সেজে নাই, চিকনে এখান কমা ফের মানে শক্ত হয়ে আছে, এটা কিন্তু চিকনে না, ওটা আলু, হ্যাঁ। এই মানে হামরা যে গোস দেই নাই, সেই কারণে যে কত মানুষ কত কথা কইছে হামাক, সেটা কওয়ার মতো নয়। এই যে পাকোয়ানি কোনা আনদছে না, পাকোয়ানি কোনা যে কতগুলো কথা কইছে, আমরা হাসতে হাসতে সবাই তো একেবারে দিশেহারা হয়ে গেছি। কিন্তু যাই হোক, হামরা যে এই আয়োজনটা করছি, করিয়া ছোট ছোট ছোলপোলগুলো ধরি গ্রামের সবাইকে ধরিয়া খাসি, এইটাই হামার অনেক আনন্দ। তাতে গোস্ত থাক আর না থাক সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু এত পরিমাণ মজা হইছে সেটা তোমারগুলা আর কি কইম। হামরা কিন্তু তাতে কিন্তু পোলার পাতাও দিছি। তোমরা কি সবাই পোলার পাতা চেনেন যে পোলার পাতা কি? যদি পোলার পাতা চিনি থাকেন তাহলে অবশ্যই মোক কমেন্টে জানিয়ে যাইবেন। আর এই যে দেখো, তোমারগুলোর সাথে বকবক করতে করতে এদিকে হামার রেডি হয়ে গেছে। আর হামার সাথে একটা মানে কাণ্ড হইছে কি জানেন, হামরা পিকনিক খামো আর কারেন্টটাও নাই সারাদিন আজকে। এই যে অন্ধকার, অন্ধকারত লাইট জ্বালায়া
পরিবেশন করছি। তোমারগুলা কেমন লাগিল কমেন্টে জানাইবেন।